কুমিল্লার দেবিদ্বার উপজেলার গৌরসার প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে প্রতিদিন চলছে ছোট কোমলমতি শিশুদের পাঠদান। দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ হওয়ায় ভবনটি ধসে পড়ার শঙ্কায় রয়েছে শিক্ষার্থী, অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষকরা। স্কুল কর্তৃপক্ষের দাবি, বারবার সংশ্লিষ্ট দপ্তরের দ্বারস্থ হয়েও গত ৫ বছরও মেলেনি কোনো সমাধান। কুমিল্লার দেবিদ্বার থেকে মাহফুজ আহমেদ সরকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জয়নাল আবেদিন।
কুমিল্লার দেবিদ্বার উপজেলার গৌরসার প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে প্রতিদিন চলছে ছোট কোমলমতি শিশুদের পাঠদান। দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ হওয়ায় ভবনটি ধসে পড়ার শঙ্কায় রয়েছে শিক্ষার্থী, অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষকরা। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কক্ষ সংকটের কারণে বিদ্যালয়ের একটি শ্রেণীর কার্যক্রম স্কুলের বারান্দায় করতে হচ্ছে শিক্ষকদের। স্কুল কর্তৃপক্ষ জানায়, বারবার সংশ্লিষ্ট দপ্তরে দ্বারস্থ হয়েও গত ৫ বছরে মেলেনি কোনো সমাধান, যার ফলে দিন দিন জ্যামিতিক আকারে কমছে শিক্ষার্থীদের সংখ্যা। বিদ্যালয়টির প্রধান শিক্ষক জানান, ভবন সংকটের কারণে ঝুঁকি নিয়ে নিয়মিত চলছে শিক্ষার্থীদের পাঠদান।
আমরা এই কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনা করে একটা নতুন ভবন আমি যাতে মনে করে আবেদন করি একটা নতুন ভবন করার জন্য।
বিদ্যালয়টি ঘুরে দেখা যায়, ভবনের ছাদ ও দেয়ালে ফাটা অবস্থা থাকায় যে কোনো সময় ধসে পড়তে পারে। ক্লাস চলাকালীন সময়ে ভবনের ছাদ থেকে বিভিন্ন সময় সিমেন্টের আস্তরণ ও কংক্রিট ভেঙে নিচে পড়ছে। নিরুপায় হয়ে ঝুঁকি নিয়েই শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন শিক্ষকরা।
আমরা এই পর্যন্ত অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আরম্ভ করে এবং উপজেলা শিক্ষা অফিসার থেকে আরম্ভ করে সব জায়গায় কিন্তু আমরা আসলে এই পর্যন্ত তদবির করে আসছি, কিন্তু এই পর্যন্ত কোনো সুরাহা হয় নাই।
আমরা একটি ঝুঁকিপূর্ণ ভবনে ক্লাস করি।
তাদের মাথায় আসতে এসে পড়ে, সেজন্য আমরা খুব দুশ্চিন্তায় থাকি।
অভিভাবকরা বলছেন, এমন পরিবেশে সন্তানদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তারা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তাদের আবেদন, জরাজীর্ণ এই স্কুলটি যেন পায় নতুন ভবন, নতুন আশার আলো।
এখানে যে বাচ্চাগুলো আসে সবাই কিন্তু কোমলমতি বাচ্চা। তো এখন প্রত্যেকের সন্তানরা যখন এখানে আসে সবাই কিন্তু একটা আতঙ্কে থাকে শুধু ভবনের দিকে তাকাইয়া।
অন্যদিকে আনন্দ টিভির ক্যামেরার সামনে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিনহাজ উদ্দিন।
আশা করি আমাদের গৌরসার যদি যে সমস্যাই থাকে, যদি এটা সংস্কারযোগ্য হয় তাহলে আমরা সংস্কার করব, আর যদি নতুন ভবনের প্রয়োজন হয় তাহলে সরকার আমরা নতুন ভবন আমরা কি অবস্থা দেখে আমাদেরকে প্রতিবেদন দেওয়ার জন্য, যদি এটা নিলামযোগ্য হয় বা পরিত্যক্ত বা জরাজীর্ণ ঘোষণার যোগ্য হয় তাহলে আমরা পরিত্যক্ত ঘোষণা করে দেব। ঘোষণা করে দিয়ে আমরা নতুন ভবনের জন্য আমরা অধিদপ্তরে লিখব।
সরকারি প্রাথমিক শিক্ষার গুরুত্ব দিলেও দেশের বহু বিদ্যালয় আজও পড়ে আছে এমন দুরবস্থায়। উন্নত ভবন ও পরিবেশের অভাবে পিছিয়ে পড়ছে এক একটি ভবিষ্যৎ। সকলের দাবি, দ্রুত সময়ের মধ্যে নতুন ভবনে ক্লাস করবে কোমলমতি শিক্ষার্থীরা, এমনটাই প্রত্যাশা সবার। Joynal Abedin, Ananda TV, national desk.